আচরণের কারণে তার যে স্বৈরশাসন, 18 সালে এই অফিস থেকেই আমাদের নেতাকর্মীদেরকে গুরুতর আহত জখম করেছিল, আমাকে এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল। আমি যখন গণেশ আমাকে সাংবাদিক সম্মেলন করার জন্য উপস্থিত ভাই বলে, ভাই দুটি কথা বলেন, আমি যখন তার সাথে সাক্ষাৎকার দিতে যাই সেই মুহূর্তে এখান থেকে গ্রেপ্তার করে নেয়। তা আমরা সেই দীর্ঘদিন আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, 5ই আগস্টের পূর্বে যে সকল ছাত্র জনতা আত্মহুতির মধ্য দিয়ে আজকে আপনাদের সামনে দুটি কথা বলার আমরা যে সুযোগ পেয়েছি তাদেরকে স্মরণ করছি, তাদের সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদেরকে যেন বেহেশত নসিব করে, তাদের গর্বিত পিতামাতাকে ধৈর্য ধরা তৌফিক দান করে। আজকে আপনারা জানেন, আমরা 20 তারিখে এখানে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা একটা ঘোষণা করি। ঠিক একইভাবে 25 তারিখে আবার একটি পাল্টা আরেকটি সভা, তারা একই স্থানে সভা ডাকে, সেটাও আপনারা জানেন। আমাকে দু একজন প্রশ্ন করছে যে ভাই আপনাদের তাহলে মিটিংটা কি হবে? তা আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই যে আমরা এই শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু আমরা বাক স্বাধীনতা, গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি। আজকে এই রাজবাড়ী জেলা কমিটির যে আহ্বায়ক কমিটি, আমি তার ব্যক্তিগতভাবে আমি একজন সদস্য, আমাদের মাহবুবুল শাহিন সদস্য, আপনার অ্যাডভোকেট ABM Sattar সাহেব সদস্য, আমাদের অ্যাডভোকেট মাহবুবুর রহমান তিনি সদস্য, আমাদের আরেকজন সদস্য আছে এখন যে বিএনপির সভাপতি, তারা বলছে কাউন্সিলের মাধ্যমে সভাপতি হয়েছে নিজাম শেখ, ও সদস্য। আমরা চারজন আর নিজাম দিয়ে পাঁচজন সদস্য আমরা গোয়ালন্দ উপজেলায়। 47 জনের কমিটি ছিল, এখন 43 জন আছে। তা আমরা প্রায় 28 জন আমাদের পক্ষে, 28 জনই আমাদের পক্ষে। 5 বছর আপনার জেলা কমিটি কোনো সভা হয় না, 5 বছর সভা হয় না। তা এখন আপনারা জানেন যে বিগত দিনে ওই নবম অসীমউদ্দিন প্রাথমিক বিদ্যালয়ে একটা কাউন্সিল করেছিল, একতরফা কাউন্সিল, উপজেলা এবং পৌর। আমরা সেই বিষয়গুলো আমরা কেন্দ্রে অবগত করেছি, জেলাকেও আমরা বলছি যে আপনারা ঐক্যবদ্ধভাবে ইয়া করেন। তো আজকে জেলার সেই আহ্বায়ক আসছিল, পাশে আপনার তারা কর্মসূচি স্থগিত করেছে। আমি সেটাও আপনাদের বলবো যে আমরা কি কারণে জনসভাটা ইয়া করতেছি। তা এখন আমাদের কথা বলবো কাদের কাছে? আমরা আপনাদের কাছেই বলি। তা আমরা তো রাজনীতির এই গোয়ালন্দ উপজেলায় আমরা তো বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ছিলাম জেলা কমিটির সাবেক সভাপতি, শহীদ ইসলাম বাবলু আপনার পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ছিল, সেগুলো সম্মেলনের মধ্যে হয়েছে। তা আজকে তাদের ভয়টা কোথায়? তাহলে আসেন ফ্রি ফেয়ার আপনার কাউন্সিল, এটা তো বেদবাক্য না। আপনারা যেদিন থেকে কাউন্সিল করেছেন, এই উপজেলা কমিটির কাউন্সিলের কথা বলেন, পৌর কাউন্সিলের কথা বলেন, সেটাও তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে আপনাদের, সেটাও কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
সেটাও প্রায় 2 বছর ঊর্ধ্বে হয়ে গেছে। তাহলে আপনার সেটা আপনাদের ভয় কোথায়? আপনারা তো আহ্বায়ক দাবি করছেন, সভাপতি, তা আপনারা দেন একটা কাউন্সিল দেন, আমরা সেখানে পার্টিসিপেট করি, অংশগ্রহণ করি। আমরা সেখানে অংশগ্রহণ করে যদি গোয়ালন্দ উপজেলার নেতৃবৃন্দ যারা আছে তারা যদি আমাদের নেতা মানে আমরা নাহলে আপনাদের মানে আপনাদের সাথে আমরা থাকবো, পিছনে থাকবো, রাজনীতি করবো। কিন্তু আপনি একতরফা কাউন্সিল করে বলবেন যে এটা বৈধ কমিটি, আর আমরা যারা দীর্ঘ আন্দোলন সংগ্রামে জেল জুলুম নির্যাতন নিপীড়নের শিকার, তারা হলে আমরা অবৈধ রাজনীতির সাথে সম্পৃক্ত। এই তো আমি আপনাদের কাছেই প্রশ্ন করছি, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি, এই প্রশ্নগুলো তাদের কাছে করেন, ঠিক আছে? তাহলে কাউন্সিল দেন, কাউন্সিলের ব্যবস্থা করেন, একতরফা কেন? তো আজকে আমাদের মাঠে আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়েম প্রত্যেকটা জায়গায় যাচ্ছে, গ্রাম উপজেলা থেকে শুরু করে আপনার ইউনিয়নের সভাগুলি, যে জনসভাগুলো করছে, সেই জনসভা কিন্তু জনসমুদ্রে রূপান্তরিত হচ্ছে প্রত্যেকটি জায়গায়। তারই ধারাবাহিকতায় আমাদের রাজবাড়ী ১ আসনের গোয়ালন্দ আমাদের অন্তর্ভুক্ত, সে পরিপ্রেক্ষিতে আমাদের এখানে জনসভাটা করার কথা ছিল, তারপরে আমরা ইউনিয়নগুলি জনসভা করব, এটা আমাদের কর্মসূচি ছিল। সেখানে তারা একটা ঘোষণা দিল ৫ তারিখই তারা করবে। আমি ব্যক্তিগতভাবে আমি নিজামের সাথে আমি কয়েকবার কথা বলছি, তো ঠিক আছে ভাই, তোমরা যদি ৫ তারিখই করো, জনসভায় যদি করো, ঠিক আছে, তাহলে আমাদেরকে বলো যে তোমরা ৫ তারিখে জনসভা করবা, তাহলে আমরা বিবেচনা করবো, আমরা সংঘাত চাই না, আমরা বিবেচনা করবো। আমরা ৪ তারিখই করবো, নাহলে আমরা ৬ তারিখই করবো, ৭ তারিখ করবো, আর তাহলে আমরা ৫ তারিখ করি, তোমরা ৪ তারিখ নাহলে ৬ তারিখে যাও। এর কোনো সদুত্তর পাইনি। ভাই ঠিক আছে দেখতেছি, ভাই বলতেছি। তা এখন আমাদের প্রশ্নটা হলো যে কাউকে রাজনীতির বাইরে রেখে কিন্তু রাজনীতি করা যায় না, কাউকে রাজনীতির বাইরে রেখে রাজনীতি করা যায় না। আমরা যে গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করলাম, সেই গণতন্ত্র যদি দলের মধ্যে না থাকে, সেই গণতন্ত্র যদি দলের মধ্যে, সেটা আমি হই আপনি হয়, হ্যাঁ, এই গণতন্ত্র হরণ করার অধিকার কিন্তু কারণে। তাহলে আমাদেরকে বলে দিতে হবে যে আমরা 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 রাজনীতি করি না। আপনার এই কাশেম মোড়ের নাম ধরেই বলতে হয়, উনি তো প্রকাশ্যেই বলতেছে যে ওনার এই কমিটি মেনেই নাকি আপনার রাজনীতি করতে হবে গণতন্ত্র। আজকেও বললো, আপনার কালকে ৯ নম্বর ওয়ার্ডে মিটিং করছে, উনি পৌর বিএনপির সভাপতি, নির্বাচিত নাকি সভাপতি, তাহলে ওই কমিটি তো শাহিন সিনিয়র সহসভাপতি, তা আপনার সাথে থাকে না কেন? পৌর যে কমিটিগুলো করছেন, এখানে যারা উপস্থিত আছে আপনার ওয়ার্ডের আমাদের তাজেল এই ৬ নম্বর ওয়ার্ডের সভাপতি, সেটা তো আপনাদের নির্বাচিত করা।
ওয়ার্ডের সভাপতি সেলিম, তাজেল, রেজাউল,
আপনার সেলিম সাধারণ সম্পাদক আপনাদের নির্বাচিত করা, মোয়াজ্জেম হোসেন মুন্না হোসেন ফেলু ৪ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক আপনাদের নির্বাচিত করা, আপনার রেজাউল আমাদের ৭ নম্বর ওয়ার্ডের নির্বাচিত সাধারণ সম্পাদক, আতিয়ার সাধারণ সম্পাদক নির্বাচন রেজাউল সাংগঠনিক, সেটা আপনাদের ইয়া করা। আপনার ৮-এর আজিজ ভাই আপনাদেরই সব কাউন্সিলে আপনার সেখানে,
আটের আজিজ কইছে,
আপনাদের সেখানে সে সভাপতি নির্বাচিত করা।
পাঁচের বাবু ব্যাপারী সুমন,
আপনার ৯ আপনার জাবির, সেটা তো আপনাদেরই করা এগুলো। তাহলে সেই লোকগুলো আমাদের সাথে কেন, আপনাদের সাথে থাকছে না কেন? কেন আপনার ৫ নম্বর ওয়ার্ডে আপনার যে কমিটি করছেন, বাবুল ব্যাপারী, সুমন দাস, সেগুলো তো আমাদের সাথে, সেখানে নতুন করে আবার সেদিন আবার কমিটি করছেন, আবার কমিটি করছেন দুজনকে দিয়ে।
বাবু ব্যাপারী সুমন।
তাহলে কমিটি কয়বার করবেন আপনারা? কমিটি আপনারা কয়বার করবেন? আপনারাই করেন, আপনাদের সঙ্গ ত্যাগ করে এটা হয়ে যায় অবৈধ, আর আপনাদের সাথে আবার নতুন করে করে সেটা হলো বৈধ। তো এই প্রশ্নগুলো আমি আপনাদের কাছেই আমি রাখছি, যদি আপনাদের সাথে ইয়ে হয় আপনারা সেটা প্রশ্ন তাদের উত্তর চাবেন। তা আমি যেটা বলতে চাই, এই সবার মধ্যে দিয়ে আপনাদের মাধ্যমে তাদের সুবুদ্ধির উদয় হোক। আসেন একসাথেই, আপনার জন্য আহ্বান করছেন আজকে একসাথে রাজনীতি করতে, আমরাও তো একসাথেই করতে চাই। আমাদের অর্জন যে আমরা দ্বিতীয় স্বাধীনতায় বলি আর গণতন্ত্রের পুনরুদ্ধারই বলি, যেটাই আমরা বলি না কেন, তাই না, যেটাই আমরা বলি, তো সেটাতে এই অর্জনটাকে আমরা নষ্ট করতে কেউ পারি না। এই অর্জনটাকে আমাদের ধরে রাখতে হবে। আমার দিনের ভোট আর রাত্রে হবে না, রাত্রে হবে না। তাহলে আওয়ামী লীগ আর বিএনপির সাথে কিন্তু পার্থক্য থাকলো না। তো এইবারের ভোটটা তো হবে প্রতিযোগিতামূলক ভোট। জনপ্রিয় যে নেতা তাকেই তারেক যে আপনার প্রার্থী করবে, তাকেই প্রার্থী করবে, তাকেই প্রার্থী করবে, যে জনপ্রিয়তার শীর্ষে যে আছে তাকেই কিন্তু প্রার্থী করবে। তো সেখানে আপনার 5 তারিখে আমরা যে কারণে আজকে সভাটা স্থগিত করছি, আপনারা জানেন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আপনার গত 2 তারিখে রাজবাড়ী কালুখালীতে আসার কথা ছিল, সেটা আবহাওয়ার কারণে পরিবর্তন হয়েছে। আগামী 5 তারিখে আপনার সেখানে তিনি আসবেন। 3 বাহিনীর প্রধান থাকবে সেনা, আমরা যতটুকু জানি সেনাবাহিনীর প্রধান, বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান, এবং তিনি ওখানে প্রধান অতিথি হিসেবে থাকবেন। বাংলাদেশের যে আপনার শীতকালীন সেনাবাহিনীর যে মহড়া হয়ে থাকে আপনার, সেইটা আপনার কালুখালীতে হবে। আর আমি মনে করি যে আমাদের এই জেলায় প্রথম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব আসছেন। আমরা তার সম্মানে আমরা আমাদের যে 5 তারিখে যে আমাদের কর্মসূচি জনসভাটা ছিল সেটা আমরা আপাতত স্থগিত করছি। পুনরায় আমরা আমাদের নেতার সাথে আলী নওয়াজ মাহমুদ খোয়ামের সাথে আলোচনা করে আমরা পুনরায় আবার সিদ্ধান্ত আমরা গ্রহণ করব যে আমাদের জনসভাটা আমরা কখন করব। তো আমরা আপাতত আমরা ডক্টর ইউনূস সাহেবের আগমন উপলক্ষে তার সম্মানে আগামী 5 তারিখে জনসভা আমরা আপনাদের মাধ্যমে আমাদের নেতাকর্মী সকল স্তরের সবাইকে যাতে পৌঁছায়। আমরা যেহেতু আমাদের একটা ব্যাপক জমায়েত ছিল, আমরা 10 থেকে 12 হাজার নেতাকর্মীর আমাদের টার্গেট ছিল, আমরা এই 2 দিনে কিন্তু আমরা তাদের কাছে খবরটা পৌঁছাইতেও পারবো না। অনেকে আমাদেরকে মোবাইল করছে, তা আমরা যাতে সেইভাবে প্রচারটা দিলে যাতে তাদের কান পর্যন্ত পৌঁছায়, তাদের চোখের দৃষ্টিতে যাতে পড়ে, সেই দায়িত্বটুকু আপনারা অবশ্যই পালন করবেন। আপনাদেরকে সবসময় আপনাদেরকে আমরা ডাকি, আপনারা আমাদের পাশে থাকেন। এই জন্য আপনারা বারবারই বারবারই আমি আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করি। আর একটু কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমাদের অঞ্চল ছোট, 4টি ইউনিয়ন একটা পৌরসভা, আমাদের অনেক অপবাদ নিয়ে চলতে হয়, কিন্তু একটা বিষয় আমাদের গর্বের বিষয় যে আপনারা এখানে যারা আছেন জাতীয় পত্রিকার সবাই প্রতিনিধি, জাতীয়, যেটা রাজবাড়িতেও এত বড় বড় যে সব পত্রিকার দায়িত্ব পালন করেন, আমার জানা মতে রাজবাড়িতেও আপনাদের এত বড় দায়িত্ব নাই। সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে গোয়ালন্দবাসী হিসাবে আর দীর্ঘদিন আপনাদের সাথে আছি, চলছি, আমাদের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আপনাদেরকে আমরা সেইভাবে কখনো বসতেও দিতে পারি না, ইয়াও করতে পারি না, আমাদের অনেক সীমাবদ্ধতা। এই বড় ভাই বলেন আর বন্ধু বলেন আর সমবয়সী যাই বলেন, আমি আপনাদের বড় ভাই। আমরা এখানে যারা আছে অনেক অংশেই বড়, তা আপনারাও যথেষ্ট আমাদেরকে সম্মান করেন। আপনাদের সেইভাবে আমরা সাংবাদিক হিসাবে যতটুকু অন্যান্য জায়গায় আমরা জানা মতে যতটুকু আপনাদের মূল্যায়ন করা, আমরা আসলে আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা সেটা করতে পারি। এটা আমাদের অপারগতা, হ্যাঁ, অনিচ্ছাকৃতভাবে। এই জন্যে মনে কষ্ট আপনারা নেবেন না। আপনাদেরকে সকলে এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানাই। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্ভবত আগামী 7 তারিখে তিনি তার সুচিকিৎসার জন্য তিনি লন্ডন এবং আমেরিকা যাবেন এবং আমাদের দেশনেতা, আমাদের নেতা, দলের ভাইস চেয়ারম্যান, তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। এই দেশের ক্রান্তি লগ্নে আর দেশ পুনর্গঠনের জন্য আগামী নির্বাচনে তার যথাযথ দায়িত্ব পালন করবেন। তিনি সুস্থভাবে ফিরে আসুক এবং আমাদের এই অঞ্চলের আমাদের প্রাণের নেতা আলী মোহাম্মদ খোয়ম আপনাদেরকে বারবারই আপনাদেরকে স্মরণ করে এবং তিনি আরেকটা সম্মেলন করবেন, আমাকে আগেই বলছে বাবলু আমাদের।